আসসালামু আলাইকুম। আমাদের ছেলেমেয়েরা যেমন মা বাবার কাছে আবদার করে আমাকে দিতে হবে, আমি চাই ঠিক একই কায়দায় একইভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা দেশের মা বাবার কাছে তারা কি চেয়েছিল, আমাদের চাকরির ক্ষেত্রে আমাদের কোটা সংস্কার করতে হবে, কোটা বাতিল করতে হবে ইত্যাদি। এর বিনিময়ে, এর বিপরীতে বেশ কিছু ছাত্র লাশ হয়ে যায়। আমি তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি। এবং তা এবং সবচেয়ে বড় জিনিস যেটা, যে বাবার কাঁধে ছেলে মেয়ের লাশ, এটা অনেক অনেক বেদনাদায়ক, অনেক কষ্টের। আমি তাদের পিতামাতা এবং তাদের আত্মীয় স্বজনের প্রতি সমবেদনা প্রকাশ করছি। যাতে গেছে গেছে আমরা মানব সম্পদ হারালাম, আর যে সম্পদ যেগুলো কি মেট্রো রেল বা বিটিভি অথবা ডাটা সেন্টার, এগুলি আবার ফিরে আসবে, টাকা থাকলে আসবে, কিন্তু আমার মানব সম্পদ আর আমি পাবো না। বাবা তার সন্তান হারা, সে সন্তান আর ফিরে পাবে না। যাই হোক, যাই হয়ে গেছে, আমরা আর কোনো মায়ের সন্তান যাতে খালি না হয় আমরা সেই চেষ্টা করব, সরকার চেষ্টা করবে, জনগণ চেষ্টা করবে। আসুন আমরা কিভাবে এই দ্বন্দ্বের মীমাংসা করতে পারি। আমি দ্বন্দ্বের উপর পরীক্ষণ চালিয়ে দেখেছি যে আঘাতের মাধ্যমে মীমাংসা হয় না, সমঝোতার মাধ্যমে মীমাংসা হয়। এর উপরে আমি আবার জরিপ চালাই, এতে দেখা যায় দেশের ভেতরে যদি কোনো সমস্যা হয়, দ্বন্দ্ব হয়, তাহলে সমঝোতার মাধ্যমে মিলিয়ে দিলে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা পেয়ে গেলাম সমঝোতার মাধ্যমে মিলিয়ে দিলে দুই পক্ষ মিলে যাবে। প্রশ্ন হলো কারা সেই মিলাবে, কে সেই ব্যক্তি যে দুই পক্ষকে মিলিয়ে দেবে? এর উপরে আমি আবার জরিপ চালাই, এতে দেখা যায় ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে নিরপেক্ষ ব্যক্তি, তার মানে কমন পিপল, দুই পক্ষের কমন পিপল। সিক্সটিন পার্সেন্ট, ষোলো পার্সেন্ট হচ্ছে নিজেরা নিজেরা, এবং টোয়েন্টি নাইন পার্সেন্ট হচ্ছে জাতিসংঘের প্রতিনিধি। এই হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে আমরা মানুষ পেয়ে গেলাম কারা সমঝোতা করবে। প্রশ্ন হলো কোন প্রক্রিয়ায় সমঝোতা করা হলে পক্ষপাত থাকবে না, পক্ষপাতিত্ব থাকবে না, কেউ কারোর প্রতি পক্ষপাত করতে পারবে না। সেটা হচ্ছে যদি প্রত্যেকের চাহিদা, কার কি চাহিদা, কার কি ক্ষতি, কার কি লাভ, কার কি লোকসান ইত্যাদির উপরে প্রশ্নপত্র তৈরি করা, এবং এই প্রশ্নপত্রের উপরে, কোশ্চেনের উপরে উল্লিখিত যারা ব্যক্তি রয়েছেন, যারা নির্বাচিত নিরপেক্ষ ব্যক্তি রয়েছেন, তাদের মাধ্যমে মাধ্যমে তাদের মাধ্যমে যদি আমরা জরিপ করি, জরিপের যে রেজাল্ট আসে, জরিপের যে ফলাফল আসে, এর মাধ্যমে যদি আমরা রায় ঘোষণা করি, তাহলে উভয় পক্ষ মেনে নেবে। আমি আশা করি আমি বোঝাতে সক্ষম হয়েছি। ধন্যবাদ সবাইকে।